মেয়ে অস্টমঙ্গলা করতে বাড়িতে চলে এলো। আট দিন পরে মেয়ে বাড়ি ফিরল। আলাদা আনন্দ একটা। আট দিন পরে যখন মেয়ে অস্টমঙ্গলা করতে বাড়িতে আসে, সত্যি আনন্দটা অন্যরকম থাকে।
গন্ধপুষ্পে নমঃ।
বাড়িতে ছিল শুভচণ্ডী পুজো।
গন্ধ পুষ্পে ওম সত্যনারায়ণ
আমাদের পরের দিন শুভচণ্ডী পুজো করতে হয়। তো শুভচণ্ডী পুজোর আয়োজন করা হয়েছে। আজকে বর কনের গিট খোলা হবে এবং পুরোহিত মশাই ওদের শুভচণ্ডী ঠাকুরের সামনে বসিয়ে, নারায়ণ ঠাকুরের সামনে বসিয়ে ওদেরকে আশীর্বাদ করবেন এবং ওদের গিট খুলে দেবেন। তো চলুন আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমাদের আনন্দের মুহূর্তগুলো ভাগ করে নিচ্ছি, দেখতে থাকুন। আর নবদম্পতিকে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন, ওরা আগামী জীবন খুব সুন্দরভাবে যেন কাটাতে পারে, এই আশীর্বাদ প্রত্যেকে আমার পরিবারের সদস্যরা আছেন তারা করবেন। শুভচণ্ডী পুজো হয়ে যাওয়ার পরে আজকে যেহেতু নিরা পুজো হচ্ছে বাড়িতে, নিরামিষই খাওয়া হবে। নিরামিষ খাওয়া দাওয়ার পরে ওরা দু বিকেলবেলা একটু ভাই বোনদের নিয়ে বেরিয়েছিল। যেহেতু আমি যাইনি সেখানে, সেই জন্য ক্লিপ নিয়ে আসতে পারিনি, আর ওরাও ক্লিপ আনেনি, কারণ ওরা জামাইবাবু দিদির সাথে চুটিয়ে আনন্দ করতেই গেছিলো, সেখানে কোনো ভিডিও করতে যায়নি। তবে ফটো টটো অনেক তুলেছে, সেগুলো পরে শেয়ার করে দেবো আপনাদের সাথে।
বিষ্ণু নমো বিষ্ণু নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয়ে নমঃ।
ঠাকুরমশাইয়ের আরতি হয়ে গেছে, এবার অঞ্জলি দেওয়া চলছে। অনেকেই সকাল থেকে না খেয়েছিল, প্রত্যেকেই একটু অঞ্জলি দিয়ে নিচ্ছে। আর আজকের পরে আর একটা দিন পরে বাড়ির সব আত্মীয় স্বজনরা যে যার বাড়ি চলে যাবে, মেয়েও বাড়ি ফিরে যাবে। প্রচণ্ড একটা কষ্টও হচ্ছে, আবার আনন্দও হচ্ছে যে না, মেয়ে তার শ্বশুর বাড়িতে নিজের ঘরে নিজের সংসারে ফিরে যাবে। প্রত্যেকটা মেয়েরই তো বিয়ের পরে সংসারটা নিজের হয়ে যায়, তাই না বলুন? ছেলের বাড়ির সংসারটা তারই নিজের হয়ে যায়। এটা মেয়েদের একটা, এইভাবেই মেয়েরা তৈরি হয়ে এসেছে। তো ঠাকুরমশাই ওদের গিট খুলে দিল এবং আমার ভাসুরজিকে বলল যে এইগুলো তুমি এক বছর রেখে দেবে আলমারির মধ্যে, এক বছর যেন কিছু না হয়। ও বলল ঠিক আছে। আর আমার ভাসুরজিকে দেখুন অপূর্ব সুন্দর লাগছে। আমাদের জামাইও কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো মনের একটা মানুষ হয়েছে, যেটা খুব দরকার জানেন তো। টাকা পয়সা অর্থ তো অনেকেই রোজগার করে, কিন্তু খুব ভালো মনের একটা মানুষ পাওয়া কিন্তু জীবনসঙ্গী হিসেবে এটা কম ভাগ্যের ব্যাপার না। ও পেয়েছে ভালো মনের মানুষ জীবনসঙ্গী হিসেবে, আর আমরা পেয়েছি পরিবারের একটা ভালো সদস্য, যে ভালো মনের মানুষ, সত্যিই প্রচণ্ড ভালো মনের মানুষ।
তো আজকে এই ছোট একটি ভিডিও আপনাদের সামনে দেখালাম। ছোট ছোট করেই ভিডিও করেছি, কারণ কি বললাম না, একটা পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকে। যেখানে যাই সেখানে আমি তা আমার দায়টা নিজের কাঁধে আমি তুলে নিই, কারণ আমি নিজের নিজের অধিকারের অধিকারটা বুঝে নিতে, দায়ভারটা বুঝে নিতে পারি। যেখানে মনে হয় যে না, আমার এখানে এই দায়ভারটা কাঁধে তুলে নেওয়া দর উচিত, আমি সেখানে গিয়ে তুলে নিই। তো দেখুন, মেয়ে এবার বাড়ি চলে যাবে, এক আড়াই দিন কাটিয়ে মেয়ে বাড়ি চলে যাচ্ছে আজকে রবিবার। মেয়ে চলে যাওয়ার পরে আমরা সবাই যে যার বাড়ি এসে যাচ্ছি। আর দেখুন, প্রত্যেককে যেন ও আঁকড়ে ধরার চেষ্টা করছে, ভাই বোনেদেরকে। এই এই বন্ডিংটা সত্যি চোখে জল এনে দিয়েছে। এইভাবেই তোরা ভালো থাক ভাই বোনেদের নিয়ে। তো মেয়ে যা মেয়ে আজকে আমাদের উমা চলল কৈলাসে। হ্যাঁ, তার শ্বশুরবাড়িতে আমাদের উমা চলল। আমরা আশীর্বাদ করি, উমা তুই ভালো করে কৈলাসে গিয়ে সবার সাথে সুন্দরভাবে সম্পর্ক তৈরি করে সংসারে জীবনযাপন কর। আর আর কি বলবো বলুন, এই সময়টা একটা আবেগ ঘন মুহূর্ত, চোখে জলও আসছে, আনন্দও আসছে। তো চলুন, আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের মেয়ের অস্টমঙ্গলা আপনাদের সামনে, অস্টমঙ্গলা শুভচণ্ডী পুজো আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। টাটা।